চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল নিয়ে ভবিষ্যৎবাণী শোয়েব আক্তারের। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে বাকি আর বারো দিন। সময় যতই ঘনিয়ে আসছে, টুর্নামেন্ট নিয়ে cricket প্রেমীদের আগ্রহ ততই বাড়ছে। দলগুলি নিয়ে বিশ্লেষণ করাও শুরু হয়ে গিয়েছে। সেমিফাইনাল ও ফাইনালে উঠবে কারা, কোন দলের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেশি, কোন দল চমক দেখাতে পারে, এমন ভবিষ্যৎবাণী করছে কেউ কেউ। শোয়েব আক্তার তাদের মধ্যেই একজন। cricket ইতিহাসের দ্রুততম এই বোলারের মতে ফাইনালের প্রতিদ্বন্দ্বী ভারত Pakistan মুখোমুখি হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও আফগানিস্তান চমক দেখিয়ে সেমিফাইনালে উঠতে পারে বলে মনে করছেন শোয়েব আক্তার। তবে চতুর্থ সেমিফাইনালিস্ট কারা হতে পারে তা জানাননি। অনেক জল ঘোলার পর হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে উনিশ ফেব্রুয়ারি। মূল আয়োজক শোয়েব আক্তারের দেশ Pakistan হলেও ভারতের ম্যাচগুলি হবে দুবাইয়ে। এ গ্রুপে স্বাগতিক Pakistan এর সঙ্গে আছে Bangladesh, ভারত ও নিউজিল্যান্ড। তার মানে গ্রুপ পর্বেই একবার ভারত Pakistan এর লড়াই দেখা যাবে। দুবাইয়ে ম্যাচটি হবে তেইশ ফেব্রুয়ারি। তবে শোয়েব আক্তারের ভবিষ্যৎবাণী করছেন, ফাইনালেও খেলতে পারে রোহিত শর্মা ও মোহাম্মদ রেজওয়ানের দল। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।